আল্লাহর নবী মদিনার থেকে 70 মাইল দূরে ছিলেন, একটা জায়গায় অবস্থান করতেছিলেন। হঠাৎ করে জিব্রাইল এসে হাজির। জিব্রাইল এসে ডাক দিয়ে বলে, হুজুর, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া ইন্তেকাল করেছেন, তার জানাজায় শরীক হয়ে যান। নবীজি ডাক দিয়ে বলে, রে জিব্রাইল, কোথায় মদিনা আর কোথায় আমি? 70 মাইল দূর থেকে আমি কেমন করে তার জানাজায় গিয়ে শরীক হব? জিব্রাইল বলে, আল্লাহ আদেশ করেছেন। জমিনটাকে জিব্রাইল সংকুচিত করে দিলেন, তার পাখা দিয়ে আড়াল করে দিলেন। নবীজি তার জানাজায় শরীক হইলেন, জানাজা পড়লেন। জানাজা পড়ার পরে আমার নবীজি আসমানের দিকে তাকায় দেখে আসমানটাকে কালো অন্ধকারে ছেয়ে গেছে। নবীজি ডাক দিয়ে বলে, রে জিব্রাইল, আসমানে তো কোনো মেঘ ছিল না, আসমানে তো আমি পরিষ্কার দেখেছি উজ্জ্বল আলো ছিল, কেন এই আকাশটা কেন অন্ধকার হয়ে গেল? জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর, শুধু আসমানের দিকে তাকায়েন না, জমিনের দিকে একটু তাকায়া দেখেন। আমার নবীজি জমিনের দিকে তাকায়া দেখেন মরুর প্রান্তরে অগণিত পায়ের ছাপ, অগণিত পায়ের ছাপ। এত পায়ের ছাপ কেন? আল্লাহ জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর, আপনার এই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া সাহাবী কুল হুয়াল্লাহ সূরাকে বড় মহাব্বত করত, সব সময় তেলাওয়াত করত। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতই মহাব্বত করেন, তার এই কুল হুয়াল্লাহকে মহাব্বত করার কারণে আসমান থেকে অগণিত ফেরেশতা দিয়া মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজায় শরীক করাইছেন।